হ্যালো। যোগাযোগে বিশ্লেষণাত্মক সম্প্রদায় GURU.Markets. আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা বিবেচনা করা হবে Tractor Supply Company, TSCO, টেকা, TSCO। এই পর্যালোচনাটি 30শে জুন 2024 পর্যন্ত বর্তমান তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Tractor Supply Co. উপশ্রেণীর অন্তর্গত। রিটেল প্রম 24টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আমরা সংগঠনের সমস্ত পরামিতি আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেস দেখতে পারেন। আচ্ছা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Tractor Supply Company, TSCO, $29.11 billion এবং উপশ্রেণীর মূলধন হল $138 billion. Tractor Supply Co. 21.128%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শীট মূলধন $2.11 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $26 billion. Tractor Supply Co. 8.054% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশনের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। ভাগ Tractor Supply Co. উপশ্রেণীতে বাজার মূল্য 21.128%। ব্যালেন্স শিটের মূলধন 8.054%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 62% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Tractor Supply Co. ভিডিওর শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত বিশ্লেষণের যুক্তি দেখুন। অধ্যয়নের অধীনে সংস্থার ঋণের পরিমাণ $5.054 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 239.5% প্রতিনিধিত্ব করে।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার ফলাফল খুব খারাপ, -2 পয়েন্ট। মুনাফার সাথে কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য 26.3 এর সাথে মিলে যায়। 29.9 এর উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় 12% কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায়ন। ভালো, 1 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $1122 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড আয় $1236 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 10.1% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 2। উপশ্রেণীর গড় হল 0.8, যা উপশ্রেণীর তুলনায় 150% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $14,650 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব $16,140 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 10% বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় প্রত্যাশিত ভবিষ্যতে বিক্রয় অনুমান। ভালো, 0.5 পয়েন্ট। মার্জিন হল 7.7%, উপশ্রেণীর জন্য গড় 2.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 4.9%। উপশ্রেণীতে সূচকের সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 8.814%, যা বাজার মূলধন শেয়ারের চেয়ে 140% কম। এবং এই সত্যটি কোম্পানির বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। Tractor Supply Company TSCO সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ $582,000, যেখানে উপশ্রেণীর জন্য এটি $243,000। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল 139.5%।
উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি মুনাফা $22.40 হাজার। সাবক্যাটাগরিতে গড় 8.1 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 176%। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্ব $293 হাজার। উপশ্রেণীতে $295,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1%। উপশ্রেণী বিক্রয়ের তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক বিক্রয়। সহনীয় 0 পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ 6%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে 7.5%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI 14 কোম্পানির জন্য 45%-এর একটি স্তর দেখায় Tractor Supply Company TSCO, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 43%। প্রযুক্তিগতভাবে, উপশ্রেণী সিকিউরিটিগুলিকে স্টকের মতোই মূল্য দেওয়া হয় Tractor Supply Company TSCO। একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Tractor Supply Co এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে গত 12 মাসে কোম্পানির শেয়ার Tractor Supply Co 24.7% পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -1.8%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 1 বিয়োগ। উপশ্রেণীর গড় হল 1.5 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে, আমরা দেখতে পাই যে মার্কিন স্টক মার্কেটের মোট ফলাফল হল 0.4 পয়েন্ট। কোম্পানির জন্য -1 পয়েন্টের স্কোরের বিপরীতে Tractor Supply Company TSCO। আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি প্রত্যেকের জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্ত রয়েছে GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে Tractor Supply Co. সাহায্য System GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। কারণে একটি চুক্তি খুলবেন না Tractor Supply Company TSCO, অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য দর্শকদের ধন্যবাদ। GURU.Markets. আপনি সব সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।